ডান্সটা কিন্তু ভালো আছে, এই ডান্সটা সবার জন্য লয়। বিহা করে কোনো পার্টি টাটি আমারও মন করে যে আমি নাচবো, কিন্তু আমি নাচতেই জানি না, তো কি নাচবো? এই নাচটা সোজা লাগছে, এই নাচটা নাচা যাবে। তবে এই নাচটাতে আন্ডার প্যান্ট পরতে হবে। আন্ডার প্যান্ট যদি না পরে নাচিস তাহলে পাটা হিলার সঙ্গে সঙ্গে অনেক কিছু হিলতে থাকবে,
समझ रहे हो, समझ रहे हो आप?
যেটা ক্ষতিকর। মানে সিক্স করোড় কা ব্যাপার আছে, ছ কোটি,
बड़ा हरामी हो बेटा।
ছ কোটির ব্যাপার আছে, অনেক কিছু বিপদ ঘটতে পারে।
Yeah, boy.
তাই আন্ডার প্যান্ট পরবে এই নাচটার সময়।